অবশেষে ডিসিশন ফাইনাল! বিসিবির সকল শর্ত মেনে নিয়ে আবারও মোস্তাফিজকে দলে নিল চেন্নাই। দর্শক, চেন্নাইয়ের জার্সিতে IPL এর এবারের আসরে বল হাতে দারুণ পারফর্ম করেছে Mustafizur Rahman. দেখিয়েছেন তার চিরচেনা কাটার ও স্লোয়ারের জাদু। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে IPL এর মাঝেই তাকে দেশে ফিরতে হয়েছে। ফেরার আগে 9 ম্যাচে নিয়েছিল 14 উইকেট। দেশে ফেরার পর থেকে চেন্নাই পড়ে যায় মহা বোলিং সংকটে। তারা দল থেকে হারিয়েছে আরও একজন মূল বোলার পাতিরানাকেও। এ দুই বোলার ছাড়া 3 ম্যাচে জিতেছে মাত্র একটিতে। তাই মোস্তাফিজকে আবারও ফিরে পেতে বিসিবির কাছে অনেক অনুরোধ জানায় চেন্নাইয়ের কোচরা। দর্শক, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচ টি-20 সিরিজ শেষ হওয়ার পর এবার বিসিবির কাছে মোস্তাফিজকে IPL খেলতে অনুরোধ জানায় চেন্নাই ফ্র্যাঞ্চাইজির মালিক এন শ্রীনিবাসন। অবশেষে কয়েকটি শর্ত দিয়ে মোস্তাফিজকে 3 ম্যাচ খেলার জন্য ছাড়পত্র দিতে রাজি হয়েছেন বিসিবি। বিসিবি জানায় তাকে কোনো রকমের চাপ প্রয়োগ করা যাবে না, পারলে একটি ওভার কম করাতে হবে। এমনকি তার বোলিং নিয়ে কোনোভাবেই বাজেভাবে পরীক্ষা নিরীক্ষা করানো যাবে না এবং তার মতো করে বোলিং করতে দিতে হবে। বিসিবির এমন সকল শর্ত মেনে নেয় চেন্নাই সুপার কিংসের মালিক এন শ্রীনিবাসন। তাই মোস্তাফিজকে আবারও দেখা যাবে IPL এ। দর্শক, কে কে মোস্তাফিজকে আবারও IPL এ দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দিন।